বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরী মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই একাডেমিক সেমিনারের সম্মানিত সভাপতি মজলুম জননেতা চট্টগ্রাম মহানগরী বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির শাহজাহান চৌধুরী, প্রধান অতিথি Bangladesh Jamaat Islami assistant secretary general Maulana A T M Masum, আলোচক বৃন্দের মধ্যে রয়েছেন আমার সম্মানিত স্যার, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শিক্ষাবিদ Islamic scholar professor doctor Abu Bakar Rafiq Ahmad, অন্যান্য নেতৃবৃন্দ এবং উপস্থিত সুধীমণ্ডলী সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রবন্ধ উপস্থাপনের আগে একটা কথা বলে রাখতে চাই, যাকাতের উপর আজকের আলোচ্য প্রবন্ধটি একান্তই প্রায়োগিক দৃষ্টিকোণ থেকে রচনা করা হয়েছে এবং বিবেচনায় নেওয়া হয়েছে সময়, স্থান, অবস্থার যৌক্তিক দাবিকে, যাতে যাকাতকে কার্যকর পন্থায় ব্যবহার করত শরীয়তের কাঙ্ক্ষিত উদ্দেশ্য সর্বোচ্চ মাত্রায় লাভ করা যায়। তার মধ্যে কিছু বিষয় হলো এমন যেগুলো সম্পর্কে মুজতাহিদ ইমাম ও ফকিগণের মধ্যে ব্যাপক মত পার্থক্য রয়েছে। এই জাতীয় বিষয়গুলোতে আধুনিক বিজ্ঞ ইসলামিক স্কলারগণ নিজেদের জ্ঞান গবেষণা ও পর্যবেক্ষণের আলোকে এবং বৃহত্তর জনস্বার্থ বিবেচনায় যে সকল অভিমত প্রকাশ করেছেন কিংবা ইমামগণের যে মতকে অধিকতর গ্রহণযোগ্য বা সময়োচিত বলে অভিমত দিয়েছেন, সেই সব বক্তব্যের ভিত্তিতে ক্ষেত্র বিশেষে আমি নিজের মতামত তুলে ধরেছি। অবশ্য এইসব বিষয়ে আরও গবেষণা হতে পারে। আশা করি বিজ্ঞ আলোচকবৃন্দ এইসব বিষয়ে সুচিন্তিত মতামত পেশ করে কৃতার্থ করবেন। আজকের আলোচনার বিষয়বস্তু হল যাকাত, বাংলাদেশে যাকাত-ওশর আদায় ও বণ্টন, অব্যবস্থাপনা ও কার্যকর কর্মপন্থা। যাকাত ইসলামী জীবন ব্যবস্থার একটি মৌলিক ভিত্তি, আর ওশর যাকাতের একটি বিশেষ প্রকরণ। ইমানের পরে নামাজ, আর নামাজের পরেই যাকাত হচ্ছে ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ রুকন। ইসলামী রাষ্ট্রে এর গুরুত্ব এতটাই প্রবল যে যারা নামাজ ও যাকাতের মধ্যে পার্থক্য করে, অর্থাৎ নামাজ আদায় করে কিন্তু যাকাত আদায় করে না, ইসলামের প্রথম খলিফা সৈয়দুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বিরুদ্ধে প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা করেন। যাকাত হচ্ছে সামাজিক এবং অর্থনৈতিক সমস্যার একটি সুন্দর সমাধান। এর সাহায্যে দারিদ্র্য ও ক্ষুধামুক্ত হার্দিক সমাজ গঠিত হয়। ইসলামী রাষ্ট্রের বাইতুল মালের আয়ের উৎস হিসাবে যাকাত একটি স্থায়ী অর্থনৈতিক উৎস।
লোকদেরকে অভাব ও দারিদ্র্য থেকে মুক্তকরণ এবং তাদের অর্থনৈতিক প্রয়োজন পূরণের জন্য এটা ব্যয়িত হয়। তদুপরি সামাজিক সামষ্টিক সহযোগিতা গড়ে তোলার জন্য এটাই হচ্ছে মুসলমানদের প্রধান অবলম্বন। এটা সমাজের বেকার লোকদের নিরাপত্তার ব্যবস্থাপক এবং গরিব, এতিম, বিধবা ও অক্ষম লোকদের পুনর্বাসন ও সাহায্য করার জন্য একটা বড় মাধ্যম। তদুপরি আকস্মিকভাবে বিপদে পড়া লোকেরা নিজেদের জীবন জীবিকার নিরাপত্তা লাভ করতে পারে যাকাত ব্যবস্থার ধরুন। বিশ্ব সমাজ এর পূর্বে এই ধরনের সামাজিক নিরাপত্তার সাথে কিছুমাত্র পরিচিত ছিল না। দান সাদাকা সব ধর্ম অবলম্বীরাই করে থাকে, কিন্তু প্রত্যেক সামর্থ্যবান মুসলিমের পুঁজি থেকে এবং কৃষকদের ফসল থেকে দরিদ্র ও অভাবীদের জন্য যথাক্রমে নির্দিষ্ট হারে যাকাত ও ওশর হিসাবে গ্রহণ করা ইসলামী ইসলামের দান সাদাকা প্রথারই একটি অনবদ্য ও অতুলনীয় অবদান। আধুনিক বিশ্ব আজ ইসলামের সেই শাশ্বত নীতির মর্মার্থ বুঝতে শুরু করেছে। এতে কোনো সন্দেহ নেই, আল্লাহ তার রসুলের উপর ইমানের মধ্যেই নিহিত আছে ব্যক্তি ও সামাজিক পর্যায়ে আর্থসামাজিক কাঠামো নির্মাণের প্রয়াস। এর সাথে জড়িত রয়েছে ইসলামের সকল মূল্যবোধ। এসব কিছুর মাধ্যমে মুসলমানদের মধ্যে ব্যক্তিগত ও সামাজিক পর্যায়ে সামাজিক ও অর্থনৈতিক আচরণের বহিঃপ্রকাশ ঘটে। এসব মূল্যবোধের কারণে মানবিক ভেদাভেদ, বৈষম্য ও অসংলগ্নতাকে জয় করা সম্ভব হয়। এভাবে ইসলামী সমাজ ব্যবস্থাপনা বিবেকসম্মত ও অনন্য হয়ে ওঠে। সবাই একথা জানে, মুসলিম সমাজের মধ্যে সামাজিক সম্পর্ক ইসলামী ভ্রাতৃত্ববোধের দ্বারা নির্ধারিত হয়ে থাকে। এটা কেবল ধর্মীয় অভিজ্ঞতা কিংবা ইচ্ছা বা সহানুভূতির বহিঃপ্রকাশ নয়। ভ্রাতৃত্ববোধের এই ধারণা অর্থনৈতিক সংহতির দ্বারা দৃঢ়ভাবে সমর্থিত হয়, যা জকাত যাকাত-ওশর প্রদানের মাধ্যমে প্রস্ফুটিত।